আগামী উনিশ কুড়ি একুশে জানুয়ারি শান্তিরবাজার মহকুমার জোলাইবাড়ির পশ্চিম পিলাক দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হতে চলেছে তিন দিন ব্যাপী পিলাক প্রত্ন এবং পর্যটন উৎসব দু হাজার পঁচিশ। জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে পরিবর্তনের পর থেকে স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার উদ্যোগে এই পিলাক মেলা সারা রাজ্যের মধ্যে বিশেষ স্থান অর্জন করেছে। এই বছরও কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়া সুষ্ঠুভাবে মেলা সম্পূর্ণ করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। বৃহস্পতিবার পশ্চিম পিলাক দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে মেলার বিভিন্ন দিকগুলো নিয়ে সরকারি বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আজকের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, শান্তিরবাজার মহকুমা শাসক কৃষ্ণচন্দ্র গুপ্তা আইএএস, জোলাইবাড়ি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস ভট্টাচার্য, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, জোলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির সদস্য তথা বিশিষ্ট সমাজসেবী সুজিত দত্ত, মেলা কমিটির সদস্য বিদ্যুৎ দত্ত সহ অন্যান্যরা। আলোচনা শেষে মেলার প্রস্তুতির বিভিন্ন দিকগুলি ঘুরে দেখলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। মেলা সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানাতে গিয়ে মন্ত্রী জানান, উনিশে জানুয়ারি মেলার উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মেলার দ্বিতীয় দিনে উপস্থিত থাকবেন মন্ত্রী সুধাংশু দাস। মেলার তৃতীয় দিন উপস্থিত থাকবেন মন্ত্রী টিঙ্কু রায়। স্থানীয় বিধায়ক হিসেবে মেলার তিন দিন মেলায় উপস্থিত থাকবেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়া উপস্থিত থাকবেন অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ। মেলায় সকল অংশের লোকজনের উপস্থিতি কামনা করলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এইবারের মেলা সংস্কৃতি অনুষ্ঠানে সকলকে বিশেষ উপহার দেওয়ার পরিকল্পনা রয়েছে, যা আলোচনাক্রমে নির্ধারণ করা হলো যা আলোচনাক্রমে নির্ধারণ করা হলে জানানো হবে বলে জানান মন্ত্রী। Bureau report, Tripura news Bangla.
আমাদের দু হাজার পঁচিশ প্রত্যেকটা বছরের মতো আমাদের জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এটা ঐতিহ্য একটা উৎসব, ঐতিহ্য একটা মেলা হয়, পিলাক ফেস্টিভ্যাল। সেটাতে সারা ত্রিপুরা রাজ্যের সারা ত্রিপুরা রাজ্যের সমস্ত নাগরিকদের অবগত আছে। তাই প্রত্যেকটা বছরে আমাদের রাজ্য সরকারের সহযোগিতায় এবং সরকারের রাজ্য সরকারের প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্টের সহযোগিতায় এই মেলাটি সেলিব্রেশন করা হয়। এবং এই বছরে আমাদের এই মেলা হতে যাচ্ছে আগামী উনিশ তারিখ জানুয়ারি, বিশ তারিখ জানুয়ারি এবং একুশ তারিখ জানুয়ারি তিন দিন ব্যাপী আমাদের এই মেলা হবে এবং দক্ষিণ ত্রিপুরা জেলার মধ্যে সবচাইতে বড় মেলা আমাদের এই পিলাক মেলা। তো আমাদের এই মেলাকে কেন্দ্র করে আজকে আমরা শান্তিবাজার সাব ডিভিশনের আমাদের এসডিএম সাহেব এবং আমাদের জোলাইবাড়ি ব্লকের বিডিও সাহেব এবং আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এবং অন্যান্য লাইন ডিপার্টমেন্টের আধিকারিক সবাইকে নিয়ে আমরা আজকে তৃতীয়বারের জন্য আমরা এই মেলাকে কেন্দ্র করে প্রিপারেটরি কমিটি মিটিং আমরা বসেছি এবং মোটামুটি আমাদের কাজগুলি প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্ট যা যাকে দায়িত্ব দেওয়া হচ্ছে সেইভাবে আমাদের প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্ট তারা কাজগুলি তারা শুরু করছে। এবং
স্যার, মেলায় কারা কারা অতিথি থাকবেন, উদ্বোধন কে করবেন যদি বলেন?
সেটাই আমাদের এই বছরে আমরা তিন দিন ব্যাপী যে আমাদের পিলাক মেলা, প্রথম উনিশ তারিখ এই মেলার উদ্বোধক হিসাবে আমাদের রাজ্যের রাজ্য সরকারের মাননীয় পর্যটন দপ্তরের মন্ত্রী তথা ট্যুরিজম ডিপার্টমেন্টের আমাদের মাননীয় মন্ত্রী আমার দাদা শ্রদ্ধেয় সুশান্ত চৌধুরী মহোদয়, উনি থাকবে উদ্বোধক হিসাবে এবং আমি নিজেও থাকব এবং আমাদের জেলা সভাধিপতি উনিও উনিও থাকবে। এবং দ্বিতীয় দিনে আমাদের রাজ্য সরকারের যিনি আমাদের যুব সম্প্রদায়ের একজন নয়নের আমাদের মাননীয় মন্ত্রী সুধাংশু দাস মহোদয়, উনিও থাকবে দ্বিতীয় দিনে প্রধান অতিথি হিসাবে। এবং তৃতীয় দিনে আমাদের প্রধান অতিথি হিসাবে থাকবে রাজ্য সরকারের ক্রীড়া দপ্তরের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয়। এবং এবারে আমরা আশা রাখছি, যেহেতু আমাদের রাজ্য সরকারের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী উনি রাজ্যকে নেশামুক্ত করার ওনার স্লোগানকে কেন্দ্র করে আমাদের প্রত্যেকটা শ্রেণীকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আবেদন করে থাকে এবং এই মেলা যেহেতু আমাদের বিশেষভাবে এই বছরে যারা অতিথি আসবে এবং রাজ্য সরকারের মন্ত্রী মহোদয়রা যারা আসবে সবাই যুব অংশের মন্ত্রী মহোদয়রা, তাই আমরা চাই আগামী দিনে আমাদের এই মেলা তিন দিন ব্যাপী সেটা বিশেষভাবে আমাদের যুব সম্প্রদায়ের জন্য একটা আকর্ষণীয় এবং মেসেজ এবং বার্তা থাকবে। আমাদের মন্ত্রী মহোদয়রা আসবে, তারা মূল্যবান কথাগুলি রাখবে এবং তিন দিন ব্যাপী যে মেলা, আমি এলাকা বিধায়ক হিসাবে এবং রাজ্য সরকারের রাজ্য সরকারের পক্ষ থেকে, এলাকা বিধায়কের পক্ষ থেকে আমরা আমাদের এই জেলার সমস্ত নাগরিককে আমরা আমন্ত্রণ জানাই এবং রাজ্যের প্রত্যেকটা প্রান্তের যারা আমাদের নাগরিক আছেন আপনাদেরকেও আমরা আমন্ত্রণ জানাই যে আমাদের এই পিলাক এটা ঐতিহ্য, এই এই পিলাককে কেন্দ্র করে আমাদের এই তিন দিন ব্যাপী মেলা হবে, সেই জায়গাতে আপনারা অবশ্যই আনন্দ করার জন্য আসবে এবং।
স্যার, সাংস্কৃতিক অনুষ্ঠান।